নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি দুধ চিতই পিঠে। আপনারা তো অলরেডি দেখে নিয়েছেন চিতই পিঠে কিভাবে বানাতে হয় বা সরা পিঠে কিভাবে বানাতে হয়, আমি সেটা অলরেডি রেসিপিটা শেয়ার করে দিয়েছি। এইবার আজকে করে দেখাবো একদম সাবেকি পদ্ধতিতে দুধ চিতই পিঠে। চিতই পিঠে বানানোর জন্য প্রথমে নিয়ে নেবো একটা বাটি, সঙ্গে নিয়ে নেবো একটা ছাঁকনি বা স্ট্রেনার। এবার দিয়ে দেবো দু কাপ মতো কেনা চালের গুঁড়ো। আপনারা বাড়িতে কিন্তু চাল গুঁড়ো করেও নিতে পারেন, আর সবসময় কেনা চালের গুঁড়ো একটু ছেঁকে নিতে হয়, নিলে ভালো ফল পাওয়া যায় চিতই পিঠেতে। আর দিয়ে দেবো কোয়ার্টার কাপ পরিমাণে ময়দা। এতে কি হবে, চিতই পিঠেটা খুব নরম তুলতুলে হবে। চলুন এটাকে ছেঁকে নিই ভালো করে। তার আগে দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণে নুন। এই তিনটেকে একসাথে ভালো করে ছেঁকে নিতে হবে। এইবার সব কিছুকে ছেঁকে নেওয়ার পর জল দিয়ে ভালো করে একটা পাতলা ব্যাটার, মানে একদম পাতলা নয়, একটু ঘন পাতলা ব্যাটার বানাতে হবে। তার জন্য নিয়ে নিয়েছি আমি উষ্ণ গরম জল, লুক ওয়ার্ম জল। সেই জলটা দিয়ে অল্প অল্প করে ভালো করে একটা ব্যাটার বানাতে হবে। প্রথমে আমি একটা হ্যান্ড বিটারের সাহায্যে ভালো করে জলটাকে মিক্স করে নিলাম। তারপরে বাকি কাজটা করতে হবে পুরোপুরি হাত দিয়ে। হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখতে হবে। একবারেই কিন্তু প্রথমে জল দেবেন না, এই চটকে চটকে মাখতে মাখতেই দেখবেন একদম সফট হয়ে গেছে। আমি এখানে আরও এক কাপ মতো উষ্ণ গরম জল দিয়েছি, টোটাল দু কাপ মতো দিয়েছি। দিয়ে হাত দিয়ে ভালো করে চটকে চটকে মাখতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। এত ভালো করে মাখতে হবে যাতে কোনোভাবেই চিতই পিঠে শক্ত না থাকে, আর এবং হাত দিয়েই সেটা করতে হবে। কচলে কচলে মেখে নেওয়ার পর দেখুন আমি ওপর থেকে ফেলছি কতটা স্মুথ হয়েছে। আর হাত দিয়ে কন্টিনিউ ফেটাতে হবে যাতে এর মধ্যে এয়ার বাবলস ক্রিয়েট হয়। কতটা ভালো স্মুথ হয়েছে এই ব্যাটারটা সেটা আশা করি ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এইভাবেই কিন্তু ধৈর্য সহকারে বানাতে হবে, তবেই কিন্তু ভালো চিতই পিঠে তৈরি হবে। কন্টিনিউ দশ মিনিট এইভাবে হাত দিয়ে চটকে নিয়ে ফেটানোর পর আমি এবার ঢাকা দিয়ে পনেরো মিনিটের জন্য এটাকে একটু রেস্টিংয়ে রাখবো। ঠিক পনেরো মিনিট বাদে আবার ফিরে আসলাম, ঢাকনাটা সরিয়ে আপনাদেরকে হাতের সাহায্যে দেখাচ্ছি। একটা হাতা দিয়ে ওপর দিয়ে তুলে ফেলে দেখাচ্ছি কতটা স্মুথ হয়েছে এবং অনেকটা কিন্তু টাইট হয়ে গেছে ব্যাটারটা।
এইবার আবারও কিছু পরিমাণ জল দিয়ে এটাকে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিতে হবে, মানে পাতলা একটুখানি ব্যাটার বানাতে হবে। দেখুন একটা থিক ব্যাটার বানিয়ে নিয়েছি, একদম পাতলাও না একদম ঘনও না। আমি হাতা দিয়ে তুলে দেখাচ্ছি, এটাই হচ্ছে পারফেক্ট কনসিস্টেন্সি। এবার হাতার পিছনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা স্বচ্ছ লাগছে। একটা আঙুল দিয়ে টান দিলে একটা দাগ কাটা যাবে, কিন্তু দাগটা কিন্তু মিশে যাবে না, এরকম থিকনেস রাখতে হবে ব্যাটারটা। এইবার ব্যাটারটাকে সাইডে রেখে এবার আমরা একটা প্যান নিয়ে বসিয়ে দেবো। এটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। প্যানটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো সাতশো এমএল পরিমাণে জল। জলটাকে দিয়ে হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। এইবার এর মধ্যে অ্যাড করে দেবো এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ, মানে মিল্ক পাউডার, দিয়ে একটা হুইস্কারের সাহায্যে ভালো করে জলের সাথে মিক্স করে দিতে হবে। আর ফ্লেমটা কিন্তু এখন হাইতেই আছে, এটাকে ফুটিয়ে নিতে হবে। আপনারা যদি ফুল ফ্যাট ক্রিম মিল্ক পান সেটা কিন্তু এক লিটার নিতেই পারেন। আমি এখানে গুঁড়ো দুধের ব্যবহার করছি যাতে তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়, প্লাস থিকনেসটাও খুব সুন্দর আসে, যাতে দুধ চিতই পিঠার দুধটা বানাতে এবং জাল দিতে বেশি সময় না লাগে। এবার দিয়ে দেবো চারটে ফাটিয়ে নেওয়া এলাচ। এলাচটা দেওয়ার পর হাই ফ্লেমেই কিন্তু কন্টিনিউ ফোটাতে হবে আর কন্টিনিউ খুন্তি নাড়াতে হবে, নাহলে কিন্তু তলা লেগে যাবে। দুধটা আমি কন্টিনিউ দশ মিনিট ফুটিয়ে নিয়েছি, একটা ঘন পাতলা থিকনেস এসে গেছে, মানে সাতশো এমএল জলের সঙ্গে গোলানোর পর এটা চলে এসছে প্রায় পাঁচশো। প্রায় পাঁচশো আসার পর এটা কিন্তু এই অবস্থাতে ঢেকে রেখে দিতে হবে, কারণ চিতই পিঠে করার পর এর মধ্যে গরম দুধের মধ্যে দেওয়ার পর অনেকটা টেনে নেবে, আর যদি ঘন করে ফেলেন তাহলে কিন্তু চিতই পিঠের ভেতরে ঢুকতে সমস্যা হবে। এই অবস্থায় আমি ঢেকে রেখে দেবো। তার আগে ফ্লেমটাকে লোতে দিয়ে অ্যাড করে দেবো এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে খেজুরের গুড়, মানে নলেন গুড়। নলেন গুড় ছাড়া পৌষ পার্বণ বা মকর সংক্রান্তি দিন যে কোনো পিঠেই অসম্পূর্ণ, এবং এই নলেন গুড় দিলে স্বাদে গন্ধে অতুলনীয় হয়ে যায়। এইবারে লো ফ্লেমে গুড়টাকে ভালো করে গলিয়ে নেব দুধের মধ্যে, তারপরে ফ্লেমটাকে অন করে নেবো, কারণ এই সময় কিন্তু এটা প্রচণ্ড পরিমাণে পাতলা হয়ে যাবে, মানে দুধটা।
কন্টিনিউ পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নিলাম গুড়টা দেওয়ার পর। দেওয়ার পর এবার ফ্লেমটাকে লোতে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে সাইডে রেখে দেবো। এখন আমি চিতই পিঠেগুলো তৈরি করে নেব। চিতই পিঠেগুলো গরম গরম তৈরি করা হবে এবং দুধটাও গরম থাকবে, সেই কম্বিনেশনেই কিন্তু চিতই পিঠেটা ভালোভাবে নরম হবে, মানে এই দুধের মধ্যে দেওয়ার পর। এইবার একটা সরা বসিয়ে দিয়েছি একদম সাবেকি পদ্ধতিতে, যেভাবে সরাতে চিতই পিঠে হয় বরাবরই আমরা ছোটোবেলায় মা ঠাকুমাদের কাছে বানাতে দেখেছি, সেইভাবেই আমি একটা সরা বসিয়ে দিয়েছি। এবং হাই ফ্লেমে, অবশ্যই হাই ফ্লেমে এটাকে তাতিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত ধোয়া বেরোয়। এবার এর মধ্যে দিয়ে দেবো তেল আর জল মিশিয়ে গুলে রাখা একটা মিশ্রণ, দিয়ে ভালো করে এর মাঝখান বরাবর ভালো করে একটু ব্রাশ করে দিতে হবে। ব্রাশ করে দেওয়ার পর যে ব্যাটারটা আমরা অলরেডি গুলে রেখেছি সেটাকে একবার ভালো করে ঘুটে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো এক থেকে দেড় চামচ পরিমাণে, মানে ডাব্বু হাতা যে ছোটো সাইজের হয় সেই পরিমাণে দিয়ে দেবো এর মাঝখান বরাবর। তারপরে এটাকে একটা ঢাকনার সাথে ঢেকে দিয়ে মিডিয়াম ফ্লেমে কুক করে নিতে হবে। ঠিক পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে এবার দেখুন চিতই পিঠেটা রেডি হয়ে গেছে, নিজে থেকেই আপনা আপনি উঠে এসেছে। এইবার আবারও একটু জল আর তেলের মিশ্রণটা দিয়ে গ্রিস করে নিয়ে একটু তেল দিয়ে দেবো, কারণ তেলের পরিমাণটা একটু কম মনে হয়েছে তাই একটু তেল দিলাম। দিয়ে ভালো করে এটা ব্রাশ করে দেবো, কারণ নতুন সরা একটুখানি কিন্তু উঠতে সময় লাগে পিঠে, তাই অবশ্যই একটু প্রথম দিকে তেল দিয়ে নেবেন। এটাই যখন পরের বছর সরাটা ইউজ করবেন দেখবেন একবারেই কিন্তু পিঠেগুলো উঠে আসছে। প্রথমে একটা দুটো উঠতে কিন্তু খুব কষ্ট হয় নতুন সরাতে। এবার এইবার দিয়ে দেবো তিন হাতা মতো চালের গুঁড়োর ব্যাটারটা। অবশ্য করে বলে রাখি, যতবারই কিন্তু ব্যাটারটা দেবেন একবার করে কিন্তু ভালো করে ঘুটে নেবেন, না হলে কিন্তু চালের গুঁড়ো নিচে থিতিয়ে থাকে। এইবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম ফ্লেমে এটাকে ভাপিয়ে নেব। আর তিন থেকে চার মিনিট এভাবেই ঢাকা দিয়ে কিন্তু ভাপিয়ে নিতে হবে এবং সেটা মিডিয়াম ফ্লেমে দিয়ে রাখবেন। এইবার দেখুন সেকেন্ড পিঠেটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। হালকা করে ঢাকনাটা তুলে নিলাম, নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে সাইড থেকে হালকা হালকা করে প্রেস করে করে আমি পিঠেটাকে তুলে নেব। তুলে নিয়ে উল্টো করে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত জালি হয়েছে পিছনে। এইভাবেই কিন্তু আপনাকে ব্যাটারটা তৈরি করতে হবে যাতে এরকম জালিদার চিতই পিঠে তৈরি হয়। দেখুন অজস্র জালি পিছনে, আপনারা দেখলেই বুঝতে পারছেন।
দুটো পিঠে আমি রেডি করে নিয়েছি। এইবার গরম দুধের মধ্যে এই পিঠেগুলো এবার দিয়ে দিতে হবে। এরকমভাবেই দুটো করে পিঠে বানাবেন আর দুধের মধ্যে, গরম দুধের মধ্যে দিয়ে দেবেন। আর অবশ্যই কিন্তু গরম গরম দুধের মধ্যেই গরম গরম চিতই পিঠে দিয়ে দিতে হবে। দুটো পিঠে বানানো হয়ে গেছে। এইবার সরাটা একটু নোংরা হয়ে আছে বলে সামান্য একটু জল দিয়ে ভালো করে সরাটাকে পরিষ্কার করে নিতে হবে, তবেই কিন্তু নেক্সট চিতই পিঠেগুলো ভালোভাবে সরা থেকে উঠবে। এবার পরিষ্কার হয়ে গেলে এর মধ্যে কিছুটা তেল দিয়ে ব্রাশ দিয়ে ভালো করে আবার একটু গ্রিস করে দিতে হবে। সেমভাবে আবারও আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো। তিন থেকে চার মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এটাকে কুক হতে দেবো। এইভাবেই পরপর সব কটা চিতই পিঠে তুলে নেব এবং বানিয়ে নেব আর দুধের মধ্যে পরপর ছেড়ে দেবো। সব কটা চিতই পিঠে আমি দুধের মধ্যে ছেড়ে দিয়েছি। এইবার দুধ আর চিতই পিঠেটা যখন একেবারে নর্মাল টেম্পারেচার মানে রুম টেম্পারেচারে এসে যাবে, তখন আরেকটা বাটি নিয়ে নেবো, যে বাটিতে করে আপনি এটাকে ফ্রিজে রাখতে পারবেন। আমি কিন্তু ওভারনাইট এটাকে ভিজতে দেবো। সব কটা দুধসহ চিতই পিঠে বাটির মধ্যে নিয়ে আমি ওভারনাইট এইভাবেই রেখে দেবো সারা রাত। এবার ঠিক নেক্সট দিন সকালবেলা আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি দুধ চিতই পিঠের বাটিটা। এবার এটাকে একটা থালায় পরিবেশন করে দেবো। দেখুন রেডি হয়ে গেল দারুণ স্বাদের একদম দুধ চিতই পিঠে। এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন দারুণ লাগবে। আজ আসি, নেক্সট দিন আবার একটা ভালো রেসিপি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো।